লাভ বারোশো করছে না
আর
সব মালে বাইরে দে। তোমার আপনার কইছিল না মামা দেবো আপনার।
আমার কইছিল আমি জানি সুমন ভাই পারবো, কে জানে হ্যাঁ আমার মাল খুলে বলে। হ্যালো আসসালামু আলাইকুম আপু, আমি মোহাম্মদ রাব্বি। আর আজকে হচ্ছে আপনার আমাদের ব্যাগের লাইভ করার কথা ছিল, হ্যাঁ আমাদের ব্যাগের লাইভ করার কথা ছিল, বাট আজকে হচ্ছে আমরা মানে কিছু মিস্টেকের কারণে, মানে হচ্ছে আমাদের আজকে ইউটিউবের লাইভ ব্যাগের লাইভ দিবে, তো তার জন্য হচ্ছে আমরা আজকে স্কিন কেয়ারের লাইভে চলে আসলাম। যেহেতু লাইভটা মিস করা যাবে না, তার জন্য আপনাদের স্কিন কেয়ারের লাইভে নিয়ে করতে আসলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার লাইভটা ক্লিয়ার না, লাইভটা ক্লিয়ার না, অবশ্যই আপনার লাইভ বা সাউন্ডটা ক্লিয়ার আছে কিন্তু জানাই দেবেন।
আমার কটা দেখেন
হ্যাঁ সাউন্ড লাইভ ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। লাইভ সাউন্ড ক্লিয়ার থাকলে কিন্তু আপনার বুঝতে পারবেন না, তো বুঝতে পারবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের কমেন্ট করে কমেন্ট করে জানাতে হবে।
লরিয়ালের ব্র্যান্ড স্পোর্ট
হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কমেন্ট করে জানাতে হবে। হ্যাঁ আপনারা যে প্রোডাক্টগুলো চাচ্ছেন ওটা কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানাতে। আর আমার হাতের থেকে প্রথম শুরু করছি হচ্ছে ডে ক্রিম দিয়ে। এটা হচ্ছে ডে ক্রিম, এটা হচ্ছে royal pearl royal pearl luxury flavour day cream. এটা হচ্ছে ডে ক্রিম। যারা একটু সানস্ক্রিন প্রোটেক্টেড সহকারে ডে ক্রিম চাচ্ছেন তারা এই ডে ক্রিমটা ইউজ করতে পারেন এবং খুব ভালো হবে ডে ক্রিমটা।
আইসে আবার ভাই আইসে এনে এনে ভাই এনে
ডে ক্রিমটা অনেকই অনেকই ভালো হবে। এটা হচ্ছে ডে ক্রিম, ঠিক আছে? তুমি একটু মোবাইলটা দিয়ে দেওয়া তো যে কি আছে নাকি সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি। হ্যাঁ এটা হচ্ছে ডে ক্রিম, এটা ডে ক্রিম, এটা কিন্তু খুবই ভালো একটা ডে ক্রিম। আর এত ভালো যে এটা হচ্ছে আপনার বিবি লুক প্লাস হোয়াইটেনিং, তারপর হচ্ছে আপনার সান প্রোটেক্টার, এগুলো সব সহকারে কাজ করবে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। আচ্ছা ডে ক্রিম আরেকটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার ড্রাগন ব্লাডের, এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ড্রাগন ব্লাডের। আর এটা হচ্ছে আপনার রয়্যাল রয়্যাল পাল রয়্যাল পালের ডে ক্রিম, এটার দাম পড়বে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু ক্রিম কিন্তু দুইটাই অনেকই ভালো এবং হচ্ছে অনেক বড় সাইজের ক্রিম। ক্রিমটা ভিতরে হচ্ছে এরকম হবে, ভিতরের এই ক্রিমটা হচ্ছে এরকম হবে, আর এটা হচ্ছে আপনার ক্রিমটা হচ্ছে এরকম হবে, ঠিক আছে? দেখেন এরকম আর এরকম হবে। ক্রিম কিন্তু খুবই ভালো। আর আপনারা নিতে পারবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ বারবার। তারপর নোবেল লেডিটা তো সবাই চিনেন, এটা হচ্ছে নোবেল লেডি, এটা নোবেল লেডি। নোবেল লেডি কিন্তু সবাই চেনেন আর সবাই ভালো মতো জানেন নোবেল লেডির বিষয়টা। নোবেল লেডি কেমন, কেমন ডে ক্রিম, নোবেল লেডি কেমন, বা নোবেল লেডির সম্বন্ধে আমার বেশি বলার প্রয়োজন নাই, তারপরেও বলে দিচ্ছি নোবেল লেডি ক্রিম কিন্তু অনেকই ভালো। এবং হচ্ছে নোবেল লেডির যেটা আছে আমাদের কাছে, এটা কিন্তু আপডেট থেকে আপডেটটাও আছে, আগেরটাও আছে, দুইটাই আছে। দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো করে, অনলি ছয়শো টাকা দিয়ে আপনারা নোবেল লেডি ডে ক্রিম পাবেন মাত্র ছয়শো টাকা। যারা স্লিমিং এর জুস খুঁজছেন, যারা স্লিমিং এর জন্য জুস খুঁজছেন, এটা হচ্ছে slimming plus Coca. Slimming plus কোকার যে জুসটা আছে এটা কিন্তু খুবই ভালো এবং মারাত্মক কাজ করে। এটা আপনি এক সপ্তাহ মিনিমাম এক সপ্তাহ খেলে আপনি এটার রেজাল্টটা পাবেন যে এটা কেমন দেখতে। আর এটা হচ্ছে স্লিমিং এর জন্য কম, একদম নিম্নত নিম্নত হচ্ছে আপনার পাঁচ থেকে আট কেজি পর্যন্ত স্লিমিং করবে, পাঁচ থেকে আট কেজি পর্যন্ত আপনার ওয়েটলেস করবে। এবং এটা কিন্তু একটা খুব দুর্দান্ত প্রোডাক্ট এবং অনেক ভালো। হ্যাঁ, তো স্লিমিং প্লাস, স্লিমিং প্লাস এইটা কিন্তু অনেকই ভালো। হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে মাত্র অনলি ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা দিয়ে স্লিমিং প্লাস এটা নিতে পারবেন মাত্র ছয়শো আশি টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের পোস্টে নাম্বার দেওয়া আছে, ওটার জন্য হোলসেল, যারা হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, অ্যালাইকের, অ্যালাইকের এটা হচ্ছে ব্রণের জন্য, অ্যালাইকের এই, এই বুস্টারের এই ক্রিমটা হচ্ছে ব্রণের জন্য। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা ক্রিম, পঁয়ত্রিশ গ্রাম ক্রিমটা হচ্ছে পঁয়ত্রিশ গ্রামের। এটার দাম পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ইয়োগার্টের, এটা হচ্ছে ইয়োগার্ট, ইয়োগার্ট ব্র্যান্ডের দেখেন এখানে লেখা আছে ম্যাজিক হোয়াইট ইয়োগার্ট মিল্ক, ঠিক আছে, ম্যাজিক হোয়াইট ইয়োগার্ট মিল্ক, এটা কিন্তু খুব ভালো কাজ করে ম্যাজিক হোয়াইট ইয়োগার্ট মিল্ক। এটা হচ্ছে আন্ডারআর্মসের জন্য, আন্ডারআর্মসের যারা একেবারে সমস্যায় ভুগছেন তারা আন্ডারআর্মসের জন্য এই ক্রিমটা নিয়ে ইউজ করতে পারেন। এটা কিন্তু আন্ডারআর্মসের জন্য, আর এটা কিন্তু খুবই ভালো একটা ক্রিম। এটার দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, অনলি তিনশো টাকা দিয়ে আপনারা ইয়োগার্টের এই ক্রিমটা মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে আন্ডারআর্মস হোয়াইটেনিং এর জন্য, যাদের আন্ডারআর্মস হোয়াইটেনিং এর জন্য দরকার সেই সমস্ত আপনারা নিতে পারবেন। যারা এই শীত উইন্টার সময়ের জন্য, যারা উইন্টার সময়ের জন্য একটু ময়শ্চারাইজার ফেস ওয়াশ চাচ্ছেন, যারা উইন্টার সময়ের জন্য ময়শ্চারাইজার ফেস ওয়াশ চাচ্ছেন তাদের জন্য আপনার আমি সাজেস্ট করবো কিমি ব্রাইট, মেড ইন থাইল্যান্ডের কিমি ব্রাইট ফেস ওয়াশটা ইউজ করেন। ইনশাআল্লাহ আপনার যে সমস্যা আছে বা আপনি ময়শ্চারাইজার প্লাস হচ্ছে হোয়াইটেনিংয়ের প্রোডাক্ট চাচ্ছেন, সেই সমস্ত ময়শ্চারাইজার বা হোয়াইটেনিংয়ের জন্য কিমি ব্রাইট ফেস ওয়াশটাও কিন্তু খুব বেস্ট হবে। কিমি ব্রাইট ফেস ওয়াশটাও অনেক বেস্ট হবে, অনেক ভালো কাজ করবে। হ্যাঁ, অনেক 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 ভালো কাজ করবে। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের। আপনারা চাইলে এখানে কিউআর বারকোড আছে, চাইলে স্ক্যানার করে দেখে নিতে পারেন যে অরিজিনাল প্রোডাক্ট কিনা বা অথেন্টিক প্রোডাক্ট কিনা, বা আমাদের, আমাদের দেশে কি প্রোডাক্ট কি ক্যারি হয়েছে কিনা। প্রোডাক্ট কিন্তু একদম হবে। এখানে লিখে আছে দেখেন সফট, সেক্সি অ্যান্ড হচ্ছে ব্রাইটেনিং, তিনটা কাজ করবে। সফট, সেক্সি অ্যান্ড ব্রাইটেনিং হচ্ছে হোয়াইটেনিং সবচেয়ে বেস্ট কাজ করবে এটা। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিমি ব্রাইটের এই ফেস ওয়াশ নেয়, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে সিরাম, বাল্বের সিরাম, মানে স্মল বাল্বের যে সিরামটা হচ্ছে ময়শ্চারাইজার। মানে এখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ময়শ্চারাইজার দরকার, যেহেতু শীতকাল উইন্টারের সময় ময়শ্চারাইজারের জন্য আপনারা এই সিরামটা ইউজ করতে পারেন এবং আপনার স্কিন ময়শ্চারাইজার করবে, হোয়াইটেনিং করবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এসেন্স। এটা কিন্তু একটা এসেন্সের মতো কাজ করবে, ঠিক আছে? এটা এটা হচ্ছে আপনার একটা এসেন্সের মতো কাজ করবে। এসেন্স যেমন হয় যে আপনার স্কিনে দিলে দ্রুত কাজ করে, ঠিক এটাও কিন্তু অনেক দ্রুত কাজ করবে। এটার দাম পড়বে হচ্ছিল, হ্যাঁ এটা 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 এটার দাম পড়বে হচ্ছিল মাত্র অনলি অনলি মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা দিয়ে আপনারা এই বাল্বের সিরামটা নিতে পারেন, মাত্র ছয়শো টাকা। দেখেন এখানে লেখা আছে ময়শ্চারাইজার ওয়াটার, যেখানে লেখা আছে ময়শ্চারাইজার ময়শ্চারাইজার ওয়াটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এসেন্সের মতো কাজ করবে, বাট এটা কিন্তু আপনার এসেন্সের মতো কাজ করবে। এটা হচ্ছে আপনার সিরাম, বাল্বের সিরাম। এটা হচ্ছে গুলটা নাইন লাখ জুস। গুলটা কিন্তু গুলটা গুলটা বেরিটা কিন্তু গুলটা বেরি হচ্ছে আপনার একটা হচ্ছে ফ্রুট। এই ফ্রুট কিন্তু আপনার স্কিনকে একদম ভিতর থেকে ব্রাইটেনিং করবে। গুলটা শব্দটার অর্থ হচ্ছে আপনার স্কিনকে ভিতর থেকে ব্রাইটেনিং করবে। আর গুলটার গুলটার প্রত্যেকটা জিনিস অনেক কার্যকারী। হ্যাঁ, গুলটার প্রত্যেকটা জিনিস অনেক কার্যকারী। এই যেখানে লেখা আছে দেখেন, এটাতে কিন্তু অরিজিনালি অরিজিনালি আপনার এল গুলটায় দেখেন লেখা আছে এল গুলটা নাইন লাখ এমজি। একটা নাইন লাখ এমজি এল গুলটা কিন্তু খুব দ্রুত কাজ করে, যেখানে অনেক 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 ক্যাপসুল বা অনেক অনেক ইসে দেওয়া থাকে যে পঁচিশ গ্রাম বা তিরিশ গ্রাম, এটা হচ্ছে আপনার নাইন লাখ এমজি, খুব দ্রুত কাজ করবে। গুলটা কিন্তু আপনার খুব দ্রুত স্কিনকে হোয়াইটেনিং করে, তার জন্য হচ্ছে আপনি গুলটা জুসটা খেয়ে দেখতে পারেন, অনেক ভালো কাজ করে হোয়াইটেনিং এর জন্য। এটা হচ্ছে গুলটা নাইন লাখ এমজির খুব ভালো কাজ করে, একদম দুর্দান্ত, মানে এত তাড়াতাড়ি কাজ করবে মানে আপনি নিজেও বুঝতে পারবেন না যে কত দ্রুত কাজ করছে এটা। এটার দাম পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে গুলটা নাইন লাখের এই জুসটা নিতে পারেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমি কিন্তু বারবারই দেখাই মাটানা সিরাম। মাটানা হচ্ছে আপনার সুপার থেকে সুপার সেন্সিটিভ স্কিন, যাদের সুপার থেকে সুপার সেন্সিটিভ স্কিন আছে সে সমস্ত আপুরা ইউজ করতে পারেন। এবং হচ্ছে গর্ত, যাদের স্কিন একেবারে গর্ত গর্ত হয়ে গেছে, গর্ত, তারপর হচ্ছে আপনার অ্যাকনির অনেক বেশি প্রবলেম, তারপর আপনার অ্যান্টি এজিংয়ের সমস্যা হচ্ছে, স্কিন কুচকে কুচকে যাচ্ছে, তারপর হচ্ছে আপনার স্কিন পাতলা হয়ে যাচ্ছে, তারপর স্কিনে রগ দেখা যায়, হ্যাঁ বিভিন্ন রকমের যত রকমের স্কিনের প্রবলেম আছে এবং হোয়াইটেনিং ব্রাইটেনিং সহকারে এই মাটানা সিরামটা ইউজ করে ইনশাল্লাহ আপনার স্কিনে কোনো দাগ থাকবে না, কোনো গর্ত থাকবে না। তারপর হচ্ছে আপনার কোনো কোনো রকমের কোনো সমস্যা ফেস করবেন না। আর সবচেয়ে বড় কথা হলো এটা সাইড ইফেক্ট একেবারে টোটালি নাই, সাইড ইফেক্ট নাই, এটা তো সাইড ইফেক্ট নাই, একদম সাইড ইফেক্ট ছাড়া, সাইড ইফেক্ট ছাড়া আপনারা এই গুল এই মাটানা সিরামটা ইউজ করেন। সাইড ইফেক্ট ছাড়া, কোনো সাইড ইফেক্ট ছাড়া একটা সিরাম আপনারা ইউজ করতে পারেন। আপনারা কিন্তু অনেক ভালো ভালো সিরাম ইউজ করছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আমার থেকে নেন আর যার থেকে নেন, বাট আপনারা মাটানার এই সিরামটা ইউজ করে দেখেন, ইনশাল্লাহ আপনাদের স্কিনে যে সমস্ত প্রবলেমগুলো আমি বললাম সেই সমস্ত প্রবলেমগুলো একদমই থাকবে না। দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে মাটানার এই সিরামটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এক হাজার, আমি কিন্তু প্রত্যেকবারই বলে থাকি, যেহেতু উইন্টার সময়ের জন্য আমাদের যে একটা অফার চলতেছিল যে এক হাজার টাকার প্রোডাক্ট কিনলে সাথে সাথে আপনি হচ্ছে একটা গিফট পাবেন। আমি আজকেও বলে দিচ্ছি, এক হাজার টাকার প্রোডাক্ট কিনলে আপনারা সাথে সাথে একটা গিফট পাবেন, একদম ইনকনসিডার সাথে সাথে গিফটটা আপনার কাছে চলে যাবে। এক হাজার টাকার প্রোডাক্ট পারচেস করলে গিফট, ওই প্রোডাক্টের সাথেই আপনার গিফট পাবেন। এবং মাটানা সিরাম সম্বন্ধে আমার মনে হয় না আপনাদেরকে আর বেশি বলা দরকার, কারণ এটা এটা রিভিউ গুগল পাবেন, ইউটিউবে পাবেন, কারো ফেসবুক আইডিতে গুগল রিভিউ দেওয়া আছে, অনেক ভালো ভালো রিভিউ দেওয়া আছে। আপনারা দেখবেন যে মাটানা সিরামটা কতটুকু কাজ কার্যকরী। এবং মাটানা মাটানা সিরামটা কিন্তু আপনার মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, অনেকই ভালো কাজ করে। মাটানা হচ্ছে আপনার যে কটা কাজ বলছি ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা কাজ করবে মাটানা সিরামটার দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আসি মাহাদি সিরাম। মাহাদি সিরাম কিন্তু অনেক ভালো কাজ করে। মাহাদি হচ্ছে মাহাদি ফেসিয়াল সিরাম, এটা হচ্ছে ব্রাইটেনিং, হাইড্রোজেনিং এবং ময়শ্চারাইজার। এটাতে কিন্তু ময়শ্চারাইজার সহকারে অ্যাড করা আছে এবং এই সিরামটা হচ্ছে হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য অনেক ভালো কাজ করবে, অনেক ভালো কাজ করবে হচ্ছে হোয়াইটেনিং এর জন্য। এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, শুধু হোয়াইটেনিং করবে, আপনার স্কিনকে হোয়াইটেনিং করবে। এবং হচ্ছে যে সমস্ত স্কিনে আপনাদের অ্যালার্জি আছে সেই সমস্ত যে স্কিনে যে সমস্ত স্কিনে অ্যালার্জি আছে তারাও ইউজ করতে পারবে এবং হচ্ছে অনেক ভালো কাজ করবে। এটা হচ্ছে মাহাদির ফেসিয়াল, মাহাদির ফেসিয়াল সিরাম। এটার দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা দিয়ে মাহাদির এই সিরামটা নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে মিল্ক কসমিকের, এটা হচ্ছে মিল্ক প্লাস একটা লোশন, এটা হচ্ছে ময়শ্চারাইজ প্লাস হোয়াইটেনিং এর জন্য। এটা হচ্ছে, এটার দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই সিরামটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এত সুন্দর একটা আপনার হোয়াইটেনিং এর লোশন পাওয়া কিন্তু খুব টাফ ব্যাপার। এম এল হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ মিলি, দুইশো পঞ্চাশ মিলিগ্রাম। এটা কিন্তু খুবই ভালো কাজ করবে হোয়াইটেনিং এ। আর এটার সাথে যদি আপনারা দুটো ভিসি ইনজেকশন যদি অ্যাড করে দিতে পারেন তা আরও দ্রুত কাজ করবে এবং অনেক ভালো কাজ করবে। দুটো ভিসি ইনজেকশন যদি অ্যাড করে দিতে পারেন তাহলে আরও অনেক ভালো কাজ করবে এবং অনেক দ্রুত কাজ করবে। দুটো ভিসি ইনজেকশন অ্যাড করে দিলে এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেখেন থানাকা, এটা হচ্ছে থানাকা হোয়াইট গ্লো, এটা হচ্ছে থানাকা হোয়াইট গ্লো, ভিতরে চিজ দেওয়া আছে, দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
তিনটা কালার হবে, দাম মাত্র সাতশো টাকা। একদম দ্রুত সময় আপনারা অর্ডার করবেন, দ্রুতই আপনি পেয়ে যাবেন। আমরা দ্রুত দিয়ে দিব। এই যে আরেকটা মাল, এটা আপাতত দুইটা কালার আছে, মালও নাই মনে হয়, দুই পিস আছে।
অনলি ছয়শো টাকা দিয়ে আপনারা থানাকা হোয়াইট গ্লোর এই চিজ প্যাকটা নিতে পারেন মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে ক্রিস্টাল সোপ, আপনার স্কিনকে ফুললি গ্লাস স্কিন করবে এবং হচ্ছে হোয়াইটেনিং করবে, এবং সাথে সাথে আপনার যে সমস্ত স্কিনের সমস্যা আছে একটা সোপ ব্যবহার করে আপনার স্কিনের সমস্যা সব সমাধান করবে।
এটার আছে মাত্র হয়তো তিন পিস। এটা আমাদের লং বেল্ট নাই, এটা লং এটা ব্যান্ড কেবিতে আপনি স্টাইল এভাবে নিতে পারবেন।
এটার দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা।
এটার দাম আগে আমাদের রেট ছিল ভিডিওতে আটশো টাকা ছিল, আজকে আমরা সাতশো টাকা দিয়ে দিলাম।
অনলি তিনশো টাকা দিয়ে আপনার ক্রিস্টাল এই সোপটা মাত্র তিনশো টাকা।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার, মাত্র সেভেন হান্ড্রেড।
যাদের স্কিনে হচ্ছে আপনার আপনার একেবারে একটা সিরাম,
এখন আমরা আজকে অল্প মাল আছে এই জন্য এটা দাম দিয়ে দিব সিক্স হান্ড্রেড, ছয়শো, মাত্র ছয়শো।
আচ্ছা যাদের যাদের হচ্ছে আপনার স্ক্যাল্পে ইউজ করতে চাচ্ছেন যে হেয়ার ফলের জন্য স্ক্যাল্প থেকে আমরা একদম রিমুভ করে দিব যে হেয়ার ফলের সমস্যা আছে, তারা হচ্ছে আপনার জিঞ্জার জিঞ্জারের এই টনিক, এটা হচ্ছে আপনার জিঞ্জারের একটা কি বলে ওটাকে সিরাম, জিঞ্জারের সিরাম, জিঞ্জারের হেয়ার সিরাম, এবং আপনার হেয়ারের যে সমস্যাটা আছে সেটা সমাধান করবে।
এটাও ছয়শো, এটাও ছয়শো। এটা কালার দেখেন পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালার হবে, মাত্র ছয়শো টাকা। এই একটা মাল, এটা দুইটা সাইজ, এটা একটু ছোট, লং বেল্ট প্রত্যেকটারই হবে, মাত্র ফাইভ হান্ড্রেড।
এটা হচ্ছে জিঞ্জারের সেভেন ডে চ্যালেঞ্জ নিয়ে কাজ করবে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র, এটা তিরিশ এম এল এর একটা সিরাম, তিরিশ এম এল এর সিরাম, এটার দাম পড়বে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার হবে, ফাইভ হান্ড্রেড। এটার
অনলি চারশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি দুইটা সিরাম ইউজ করে দেখেন, ইনশাল্লাহ আপনার যে সমস্যার হেয়ারের যে সমস্যার সমাধান আছে সেটা সলভ হয়ে যাবে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে হেয়ারের যে সমস্যাটা আছে।
এটারও দুইটা কালার, এক সাইজ বড়, price same five hundred, long belt হবে ফাইভ হান্ড্রেড। এটার একটাই কালার,
এবং জিঞ্জার কিন্তু হেয়ারের জন্য কিন্তু অনেক বেস্ট।
একটাই কালার, এই জন্য ফাইভ হান্ড্রেড।
জিঞ্জার কিন্তু বারবার প্রমাণ করেছে যে হেয়ারের জন্য জিঞ্জার কতটা বেস্ট এবং কতটা ভালো কাজ করে। এটা হচ্ছে জিঞ্জার, মাত্র পড়বে চারশো পঞ্চাশ টাকা। একটা ইউজ করে দেখেন, ইনশাল্লাহ আপনি একটাতে রেজাল্ট পাবেন, তারপরে দুইটা কন্টিনিউ ইউজ করতে হবে। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জিঞ্জারের সিরাম, হেয়ার সিরাম, সাত দিনে কাজ করবে আপনি।
কোনো ফকিন্নি ফকিন্নি দোকানের ভিতরে ঢুকতে দিছিস কে?
আচ্ছা
ওই ভিডিওটা লাইন করে ওই ফকিন্নি অন করে দিব, ফকিন্নি।
আচ্ছা, এটা হচ্ছে লিগানো হেয়ার টনিক। আপনারা এটা কিন্তু আমি কালকে একটা কম্বো করে দিয়েছিলাম, এটা কিন্তু একটা এটা এটা কিন্তু একটা কম্বো করে দিয়েছিলাম, হ্যাঁ এটা এটা একটা কম্বো করে দিয়েছিলাম গতকালকে, এটার একটা অনিয়ন অয়েলের সাথে কম্বো করে দিয়েছিলাম।
এই জট ফোন দিলাম ওদিনকে ধরলা না, কি অবস্থা জিগামো আলা, কোনো খবরই নাই।
আপনারা চাইলে এটা সিঙ্গেলও ইউজ করতে পারেন। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই জট তোমারে তো পিছিয়ে পাওয়া যায় না, বউ পোলাপানের বউ পোলাপানের খবর রাখো না, খালি পেরেশানি করো, হ্যাঁ টাকা ধান্দা করো।
এটা সিঙ্গেলও ইউজ করতে পারেন। এটা লিগানো হেয়ার টনিক, হেয়ারের যে সমস্যাগুলো আছে সেটা সমাধান করবে, ইনশাল্লাহ আপনাদের হেয়ার কোনো প্রবলেম থাকবে না। এটা হচ্ছে আপনার প্রিন্সেস সোপ, এটা হচ্ছে প্রিন্সেস সোপ, হ্যাঁ princess skin care soap, made in থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
এই যে এটা last
দাম পড়বে হচ্ছিল মাত্র তিনশো আশি টাকা।
এইটা ফাইভ হান্ড্রেড, সেম ফাইভ হান্ড্রেড।
অনলি তিনশো আশি টাকা দিয়ে আপনার এই প্রিন্সেস সোপটা নিতে মাত্র তিনশো আশি টাকা। অনলি তিনশো আশি টাকা, দাম পড়বে মাত্র তিনশো আশি টাকা, ঠিক আছে?
এটা দুইটাই আছে, দুইটাই আছে, এই জন্য সিক্স হান্ড্রেড।
তিনশো আশি টাকা দিয়ে এই সোপটা নিতে পারবেন,
আগে এইট হান্ড্রেড ছিল, ডিসকাউন্ট দিয়ে তারপরে এখন আমরা আরো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দুই পিস আছে, এই জন্য সিক্স হান্ড্রেড,
দাম পড়বে মাত্র তিনশো আশি টাকা। দেখেন সোপটা দেখেন, মাত্র তিনশো আশি টাকা দাম পড়বে।
last piece six hundred,
আচ্ছা, আরেকটা জিনিস,
last Last piece five hundred,
যারা স্লিমিং এর জন্য ক্যাপসুল খুঁজছেন, এটা হচ্ছে ডিটক্স স্লিমিং প্লাস, অনেক দ্রুত কাজ করে।
ছয়শো টাকা,
ডিটক্স স্লিমিং plus অনেক দ্রুত কাজ করে।
six hundred, six hundred, six hundred.
এটাতে capsule আছে আপনার তিরিশটা, ঠিক আছে, মানে এক মাসের, টোটালি এক মাস মাসের কোর্স, ঠিক আছে।
এই যে এক পিসই আছে, এক পিসই আছে মাত্র ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড এক পিস।
আসলে আমার মাদার ল্যাঙ্গুয়েজ বারবার বের হয়ে যায়। আসলে পুরো আপনার এক মাস এক মাসের কোর্সটা নিয়ে দেখেন, এটা অনেক ভালো কাজ করে।
এগুলো অনেকে চাইছে, দিতে পারি নাই, এখন কিছু মাল আমাদের আছে, গোডাউনে পাওয়া গেছে, এই জন্য এটা আবার দিয়ে দিলাম আপনাদের।
এটার দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, অনলি।
তারপরে আরেকটা মডেল আছে দেখাচ্ছি,
এটা হচ্ছে ডিটক্সের স্লিমিং প্লাস, এটার দাম পড়বে ছয়শো টাকা।
এটার গোল্ড কালার হবে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার রিচির মিনি মিনি, হ্যাঁ মিনি মিনি, এটা হচ্ছে টমেটোর, টমেটোর একটা, এটা এটার এটাতে আপনার কোয়ান্টিটি আছে হচ্ছে, এটার কোয়ান্টিটি আছে হচ্ছে আপনার আঠাশ ত্রিশ।
এটা সিলভার কালার হবে, এটা ব্ল্যাক হবে। হ্যাঁ, এই কালারগুলো মাত্র ফাইভ হান্ড্রেড। ময়ূর কালারটা, এটা তিনটা কালারই আছে আমাদের কাছে, শেষ হয়ে গেছে, মাত্র তিনটা কালারই আছে, ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, এটা তো আপনার তিরিশটা ক্যাপসুল আছে। মিনি মিনি তো মিনি মিনি তো তিরিশটা ক্যাপসুল আছে। এটা হচ্ছে টমেটোর, হ্যাঁ এটার দাম পড়বে হচ্ছে আপনার,
এই যে এই একটা মাল আমরা আগে সাতশো টাকা দিছিলাম, শুধু এই ভিডিওর জন্য সিক্স হান্ড্রেড। লং বেল্ট হবে, এই একটা কালার,
এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা। এটার দাম পড়বে পাঁচশো চল্লিশ টাকা।
এই একটা কালার,
প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের, আমি বারবার বলে দিই, প্রত্যেকটা জিনিসই আমাদের অথেন্টিক করা, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো, ঠিক আছে।
এই একটা কালার, মাত্র সিক্স হান্ড্রেড। এক পিসই আছে ফাইভ হান্ড্রেড, এক পিসই আছে ফাইভ, পাঁচশো টাকা।
আপনারা নিশ্চিত নিতে পারেন, কোনো সমস্যা হবে না এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। আজকের মতো এখানে লাইভটা সমাপ্ত করছি, ইনশাআল্লাহ।